প্রায় ১৭ বছর আগে মিল্টন খন্দকারের লেখা একটি গানে সিনেমায় প্লেব্যাক করেছিলেন আঁখি আলমগীর। সে সময় আসামির বধূ সিনেমায় এত ছোট জনম নিয়ে জগতে আসিয়া শিরোনামের গানটিতে কণ্ঠ দেন তিনি। গানটি সুর করেছিলেন প্রয়াত সঙ্গীত পরিচালক আলম খান। দীর্ঘদিনের অপেক্ষার পর আবারও দুজনে একসঙ্গে গান করলেন। জনপ্রিয় সঙ্গীত শিল্পী আঁখি আলমগীর ও গীতিকার সুরকার মিল্টন খন্দকারের জন্য এটি অনন্য এক অনুভূতির কাজ। কারণ এই গান নিয়ে প্রথমবারের মতো মিল্টন খন্দকারের লেখা ও সুরে মৌলিক গান গাইলেন আঁখি আলমগীর। এই গানের শিরোনাম জোড়া শালিক। বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান বৈঠকখানার জন্য তৈরি করা হয়েছে গানটি। সম্প্রতি অনুষ্ঠানের শুটিংয়ে অংশ নেন মিল্টন খন্দকার ও আঁখি আলমগীর। সেখানেই রেকর্ড করা হয় গানটির অংশবিশেষ। আঁখি আলমগীর বলেন, মিল্টন খন্দকার ভাইয়ের লেখা ও সুরে বিটিভির বৈঠকখানা অনুষ্ঠানে গান গাইলাম। এটি মোটেও কোনো মরা গান নয়, বরং ভীষণ তরতাজা একটি গান। গাইতে পেরে আমি ভীষণ আনন্দিত। দর্শক শ্রোতাদের জন্য নতুন এই গানটি শীঘ্রই বিটিভির পর্দায় প্রচার করা হবে বলে জানিয়েছে সংশ্লিষ্ট সূত্র। VOD Bangla news desk.